ভাই আজকে
সুমন ভাই, আবুল খায়ের ফাইবার 1 মিলি।
আবুল খয়েরের ফাইবার 1 মিলি।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো টিন।
ওরে ভাই, তাই নাকি?
হ্যাঁ, আবার এইটা আছে RFL এর ফাইবার 1.5 মিলি, 1.5 মিলি।
RFL এর ফাইবার না 1.5 মিলি।
হ্যাঁ
সব রকমেরই পাওয়া যায় না ভাই আপনাদের এখানে?
হ্যাঁ, আর এই যে রিচ ক্যাপ আছে, হ্যাঁ, এটা উপরে লাগে।
ডিসক্যাপ এটা কিন্তু ভালো চলে ভাইয়া।
এটা হলো সাইড ক্যাপ, এটা সাইড ক্যাপ, এটা ড্রেন, আর এটা হলো মটকা,
আর মটকা কিনে আসলেন ভাই? হ্যাঁ, এটার মটকা। তাহলে এটার নাম কি ভাই?
এটা হলো সাইড ক্যাপ, এটা হলো ড্রেন,
সাইড ক্যাপ ড্রেন।
পানি বেরোনোর জন্য ড্রেন।
আচ্ছা, এটা পানি বের হওয়ার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো মচকা, এটা 13 ইঞ্চি, এটা 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, মটকা। আচ্ছা আচ্ছা, বাংলা।
আর এটা হলো বাংলা, এটা বাংলা টোয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সচরাচর দেখি আমরা।
16 ইঞ্চি। হ্যাঁ, দেখা যায়।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলি আপনারা কত টাকা স্কোয়ার ফিট সেল করেন ভাই?
এটা রানিং ফুট আছে, 100 টাকা, 100 টাকা রানিং ফুট থেকে 100-200 টাকাও আছে। হ্যাঁ, রানিং ফুট
200 টাকাও আছে না? তাহলে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
9 বাজার।
নয়া বাজার। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার 01933377977।
যারা ইন্ডাস্ট্রি নিয়ে ভাবছেন তাদের উপলক্ষে আপনার কি বলার আছে?
হ্যাঁ,
আপনি একজন কিন্তু বড় ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ী।
সুমন ভাইয়ের পরিচয় আসলে 5% ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
5% ডিসকাউন্ট।